নওশাদ সিদ্দিকীকে কোনো দিন আটকে রাখতে পারবে না, কারণ এ ক্ষমতা আমার রাজ্যের রাজ্য সরকারের নাই। কারণ যেভাবে নওশাদ সিদ্দিকী আগিয়ে যাচ্ছে, জনগণের পাশে দাঁড়াচ্ছে, জনগণের বিপদে আপদে ছুটে যাচ্ছে, জীবনে কোনোদিন আটকে রাখতে পারবে না। আর বিশেষ করে আমি পীরের বেটা হিসেবে বলছি না, ধর্মগুরুর ছেলে হিসেবে বলছি না, আমি এ দেশের নাগরিক হিসাবে, আমি এ দেশের একজন ভোটার হিসাবে বলছি, নওশাদ সিদ্দিকী যেভাবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে, যেভাবে জনগণের পাশে দাঁড়াচ্ছে, যেভাবে চুরি ডাকাতি ছিনতাইয়ের বিরুদ্ধে গর্জে উঠছে, যেভাবে আপনার ধর্ষণ, যেভাবে মেরে নেওয়া, কেটে নেওয়া, মানুষের লুটে খাওয়ার বিরুদ্ধে প্রতিবাদ করছে, অবশ্যই জনগণ নওশাদ সিদ্দিকীর পাশে আছে। আগামী দিন আরো পাশে আসবে। এরা যত নওশাদ সিদ্দিকীকে চাপার চেষ্টা করছে, জীবনে কিন্তু পারবে না।
আমি নাকি আইএসএফ এর দালাল হয়ে গেছি। কি গো, বলে না বলে না? হ্যাঁ বলে না বলে না? আমি নাকি আইএসএফ এর দালাল হয়ে গেছি, আমি নাকি আইএসএফ এর নেতা হয়ে গেছি। এখনো ভাই সত্যকারের নেতা হইনি আর সত্যকারের দালাল হইনি। আমি অন্যায়ের প্রতিবাদ করি। কি বললাম? অন্যায় প্রতিবাদ করি। তবে হ্যাঁ, যেদিন বেটা দালালি শুরু করব না, এরা পালাবার রাস্তা খুঁজে পাবে না। কি ঠিক না বেঠিক? এরা পালাবার রাস্তা খুঁজে পাবে না। বুঝতে পেরেছেন? আজকে এই বেটারা জলসায় বাধা দেয় যে এই পীর সাহেব ওই পীর সাহেব, এই পীরজাদা ওই পীরজাদা কি আনা যাবে না। এই
বিদায় নিবার আগে জানতে চাই, এতক্ষণ যা কিছু কথাবার্তা বললাম ভাই, কোন দুনিয়ার রাজনীতি পার্টির বিরুদ্ধে বললাম?
সকলে মিলে বলবেন। হ্যাঁ, সামনে থেকে আওয়াজ আসছে,
পিছন থেকে আওয়াজ আসছে না।
দুনিয়ার কোন রাজনীতি পার্টির বিরুদ্ধে বললাম? আওয়াজ দিয়ে বলবেন। কারো দালালি করলাম? কোন পার্টির করিনি। তবে হ্যাঁ, দালালি করেছি কার?
ইসলামের শরিয়াতের কোরআনে দালালি করেছি। কি ঠিক না বেঠিক?
তবে ভাই, আজকে কিছু কিছু মানুষ এরা বলে যে আমি নাকি আইএসএফ এর দালাল হয়ে গেছি। কি গো, বলে না বলে না? হ্যাঁ বলে না বলে না? আমি নাকি আইএসএফ এর দালাল হয়ে গেছি, আমি নাকি আইএসএফ এর নেতা হয়ে গেছি। এখনো ভাই সত্যকারের নেতা হইনি আর সত্যকারের দালাল হইনি। আমি অন্যায়ের প্রতিবাদ করি। কি বললাম? অন্যায় প্রতিবাদ করি। তবে হ্যাঁ,
যেদিন বেটা দালালি শুরু করব না, এরা পালাবার রাস্তা খুঁজে পাবে না।
কি ঠিক না বেঠিক? এরা পালাবার রাস্তা খুঁজে পাবে না।
বুঝতে পেরেছেন? আজকে এ বেটারা জলসায় বাধা দেয় যে এই পীর সাহেব ওই পীর সাহেব, এই পীরজাদা ওই পীরজাদা কি আনা যাবে না, এই মৌলানাকে ওই মৌলানা কি আনা যাবে না। আর এই গ্রামের মানুষ সব চুপচাপ বসে আছে। এই কদিন আগে আমার দাওয়াত ছিল একুশে না বাইশে রবিউল আউয়াল, আপনার ইয়েতে ওই ইয়ে মাদ্রাসা আছে আপনার ক্যানিং এর বারুইপুর পার করে গিয়ে আমার পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী চাঁদন হুজুর কেবলা স্মরণে মাদ্রাসা বেলেগাছি, ওই বেলেগাছি দাওয়াত ছিল আমার। ওখানে জলসা সব বাধা দিয়ে দিয়েছে, থানায় পারমিশন করতে গেছে, হাই র্যাঙ্কের লেভেল আপনার হাই র্যাঙ্কের নেতারা থানায় ফোন করে বলছে
যে পারমিশন না দিয়ে হয়। হায় আল্লাহ, জলসায় কে করবে না করবে
ঠিক করবে কারা? এ জোরে বলবে। মসজিদে ইমামতি করবে কে, মুয়াজ্জিমি করবে কে, ঠিক করবে কারা? মাদ্রাসার উস্তাদ টিচার হবে কে, ঠিক করবে কারা? লজ্জা করে না?
এ যেখানে মাথা মারছ মার্গে যাও, যেখানে মাথা মারছ মাথা মারো, জলসায় মাথা মেরো না, মাদ্রাসা মক্তবে মাথা মেরো না, মসজিদে মাথা মেরো না, মাথা ফাটিয়ে ফেলবো। যেখানে মাথা মারছ মারো, পঞ্চায়েতের কে মেম্বার হবে, কে সভাপতি হবে, ক্যাশিয়ার হবে, কে পঞ্চায়েতের প্রধান হবে, কে এমপি এমএলএ হবে, কে কি গোষ্ঠীর হবে, সেখানে মাথা মারছ মারো। জলসায় কোন পীর সাহেব আসবে, কোন পীরজাদা আসবে, কোন মাওলানা আসবে, কোন মুহাদ্দিস আসবে, মসজিদে কে ইমামতি করবে, কে মুয়াজ্জিমি করবে, মাদ্রাসায় কে পড়াবে কে পড়াবে না, এখানে মাথা মারতে এসো না, এখানে মাথা মারতে আসলে মাথা ফাটিয়ে দেবো।
নেতাগিরি ওখানে ফলাও,
এখানে ফলাতে আসবে না।
এখানে আলাদা নেতা আছে, এ নেতা তোমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী নয়, এ নেতা
স্বয়ং আমার আল্লাহ পাক তৈরি করেছেন, ঠিক না বেটে?
মসজিদে ইমামতি করাটা যাই তাই দায়িত্ব না, ঠিক না বেঠি? আল্লাহ পাকের পবিত্র ঘর মসজিদে ইমামতি, অনেক তো হাফেজ সাহেব পড়ে আছে, হাফেজ হয়ে ইমামতি জায়গায় দাঁড়াতে পারছে? পাচ্ছে পাচ্ছে না। ও জায়গায় আল্লাহ পাক যাকে কবুল করেন সে জায়গায় আল্লাহ পাক সেই ব্যক্তিকে দান করান, ঠিক না বেঠি? মুয়াজ্জিম তো অনেক আছে, যাকে তাকে আল্লাহ মেম্বারে দাঁড় করান? এ জোরে বলেন, করান না। আল্লাহ পাক যাকে পছন্দ করেন যে আমার নামটা ধরে নামাজিদেরকে ডাক দেবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে মেম্বারে আল্লাহ পাক দাঁড় করান। হ্যাঁ, তুমি কে এখানে দাদাগিরি দেখাতে আসছো? হ্যাঁ, জলসা কে করবে কে করবে না, কোন পীর সাহেব আসবে কোন পীরজাদা আসবে, কার পিছনে নামাজ পড়বো, কে ইমামতি করবে, কে মুয়াজ্জিমি করবে, কে মাদ্রাসার উস্তাদ হবে, কে মক্তবের উস্তাদ হবে, এ দেখাশোনা করার দায়িত্ব কাদের? জোরে বলেন কাদের? নামাজি রোজাদার আপনার এলাকার হাফেজ সাহেব, কারি সাহেব, মৌলানা সাহেব, মুফতি সাহেব, ঠিক না বেঠে? হাজী সাহেব, ইনারা ঠিক করবে। নির্লজ্জ বিহায়া দাঁড়িয়ে মতে মতে পানি লাই না, ও আবার ইমাম সাহেবের ভুল ধরতে আসছে। কি গো, ঠিক না বেঠিক? হ্যাঁ কি না বলেন? ইমাম সাহেবের ভুল ধরছে। ভাই, ম্যাক্সিমাম মসজিদ বর্তমান দিনে শতকরা আমার মনে হয় নব্বই থেকে পঁচানব্বইটা মসজিদ মসজিদ কমিটি বর্তমান দিনে এখন সেক্রেটারি, ক্যাশিয়ার, সভাপতি সব দেখবেন বেটারা বেনামাজি দাঁড়িয়ে মতে আছে না নেই? হ্যাঁ, এই রাগ করছেন নাকি আপনারা? দাঁড়িয়ে মতে, এরা নামাজ পড়ে না ঠিক মতো, এমনকি জুম্মার নামাজটা পর্যন্ত ঠিক মতো পড়ে না। খবর নিয়ে দেখুন সুদের কারবার করে, ঘুষের কারবার করে, পাড়ের মেরে খায়, ঝেড়ে খায়, লুটে খায়, এলাকার নাম করা চারতলা বিশতলা বিল্ডিং এর মালিক, চারটে পাঁচটা গাড়ির মালিক, উনি হচ্ছে মসজিদ কমিটির সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার। সকালে তো তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদ জামান, সকলে দাঁড়িয়ে যান, আওলাদে মুজাদ্দিদ জামান, নারে তাকবীর, নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, নারে তাকবীর। জনাব ভাইজান হুজুর কিবলা, জনাব ভাইজান হুজুর কিবলা, নারে তাকবীর, নারে তাকবীর। ভাই নির্দেশ দিয়েছে, সকলে বসে। তো যাই হোক, যে কথা বলছিলাম বলবো না, শেষ করব। ভাইয়ের কাছ থেকে নির্দেশ নিয়েছি ভাই, কারণ আমার পীর ভাই, আমার ছোট ভাই, ছোট ভাই কিন্তু হতে পারে ছোট, কিন্তু খুনটা আমার কাছে মহান, ঠিক না বেঠিক? খুনটা আমার কাছে মহান, বুঝতে পেরেছেন? আমার ভাই ছোট কিন্তু খুনটা মহান। আমার দাদা পীরে ডাকতে জিগার এসেছে, বসিয়ে রেখে কথা বলাটা বিয়াদবি হবে, তবুও ভাইয়ের কাছ থেকে অনুমতি চেয়ে নিচ্ছে, কারণ খিঁচ রেখে দিলে আবার কিছু ওল খেকো আছে তো, এরা আবার চায়ের দোকানে গিয়ে বলবে কি উল্টো পাল্টা বলে গেল দেখলি, কি ঠিক না বেঠিক? ভাই যদি ভুল বলে থাকি এখানে দাঁড়ান, দাঁড়িয়ে উত্তর ভুল শুধরে দেন। আমি সাফেরী সিদ্দিকীর ভুল মানে সারা বাংলার মুসলমানের ভুল, ঠিক না বেঠিক? আর আপনার ভুল মানে আপনার বাড়ির ভুল, পরিবারের ভুল। তাহলে আমার ভুলটা শুধরে দেওয়াটা আপনার কর্তব্য। ওই চায়ের দোকানে গিয়ে আমার বিরুদ্ধে বলবেন মরা মায়ের সঙ্গে জেনা করলে কি গুনাহ হবে ভাই? এই কথা বলে না যে কাবিরা গুনাহ, মরা ভাইয়ের গোশত খাওয়া চলবে? কি গুনাহ? হারাম, কাবিরা গুনাহ। তা ভাই তাহলে এবারে বলেন, আমার পিছনে কথা বললে কিন্তু মরা মায়ের সঙ্গে জেনা করলে যা গুনাহ, মরা ভাইয়ের গোশত খেলে যা গুনাহ, আমার পিছনে কথা বললেও কিন্তু সেই গুনার হকদার হবেন। যদি বাপের বেটা হয়ে থাকেন, যদি গরুর দুধ খেয়ে থাকেন, ছাগলের দুধ খেয়ে থাকেন, তাহলে সামনে আসুন। আর না হলে যদি ইসরায়েলের প্রোডাক্ট ওই লাট্টুজেন না কি বলে নেসকফি, ওইখানে খাইনি ভাই, জানিনি। হ্যাঁ, এই লাট্টুজেন ওয়ান টু থ্রি না আছে না, ইসরায়েলের প্রোডাক্ট যদি খেয়ে থাকেন ওই চায়ের দোকানে কথা বলবেন। তা ভাই ম্যাক্সিমাম নব্বই থেকে পঁচানব্বইটা মসজিদ কমিটি এখন হারামখোর, হারামের সঙ্গে যুক্ত, ঠিক না বেঠিক?
বেনামাজি দাঁড়িয়ে মতে পানি লাইন আছে না নাই?
প্রত্যেককে বলবো ভাই, বেনামাজির হাতে খাওয়া চলবে? জোরে বলবেন। সুদখোরের হাতে খাওয়া চলবে? মদখোরের হাতে খাওয়া, এ কথা বলে না, চলবে? গরিবে যারা মেরে খায়, গরিবের ঝেড়ে খায়, তার হাতে খাওয়া চলবে? তাহলে আপনি কি করে বুঝছেন ওই মসজিদে আপনি নামাজ পড়ছেন, সারা জীবন কপাল ঠুকছেন, ওখানে আপনার নামাজটা কবুল হচ্ছে? বলে এ বলেন, মসজিদে গিয়ে আপনি যে নামাজ পড়ছেন, মসজিদ কমিটির গার্জেন, তাই তো নাকি গো? মসজিদ কমিটির গার্জেন হত্যা কর্তা, তারা যদি বেনামাজি হয়, সুদখোর হয়, গেঁজাখোর হয়, তাড়িখোর হয়, দাঁড়িয়ে মতে শরীয়তের বারখিলাফ চলে, তাহলে সেই মসজিদে আপনি নামাজ পড়বেন, কপাল ঠুকবেন, তাহলে সেই মসজিদে নামাজটা আপনার কবুল হচ্ছে আপনি বুঝবেন কিভাবে? হবে তো? জোরে বলবেন। বেনামাজির হাতে যদি খাওয়াটা যদি না চলে, না জায়েজ হয়, তাহলে বেনামাজির দায়িত্ব নিয়ে মসজিদ পরিচালনা করছে, তাহলে সেই মসজিদে আপনার নামাজ ঠিকঠাক হচ্ছে তো? জোরে বলুন, হচ্ছে? তাই আপনাদের বলি, কমিটি পাল্টান,
কমিটি পাল্টান, মসজিদে কারা ইমামতি করবে, কারা মুয়াজ্জিমি করবে, আপনার এলাকার জলসায় কোন পীর সাহেব, কোন পীরজাদা, কোন মাওলানা, কোন মুহাদ্দিস কে আসবে না আসবে ঠিক করবে কারা? জোরে বলেন। আপনার এলাকার আলেম, হাফেজ, কারি, মুফতি, মুহাদ্দিস, ইমাম, মুয়াজ্জিম, পাঁচ ওয়াক্ত নামাজি, সুফি, দরবেশ,
হাজী সাহেব, বান্দা বান্দিরা, ঠিক না বেঠে? খবরদার, এ দায়িত্ব ওদের হাতে দেবেন না, দেবেন না। সবই তো নিয়ে নিয়েছে,
সবই তো নিয়ে নিয়েছে। কি রেখেছে বাকিটা ইসলামের জন্য, শরিয়াতের জন্য, কোরআনের জন্য? সব কেড়ে নিয়েছে।
আজকে দেখেন জলসায় জলসায় ভাগ হয়ে গেছে। এটা আইএসএফ এর জলসা, এটা সিপিএম এর জলসা, এটা কংগ্রেসের জলসা, এটা বিজেপির জলসা, এটা তৃণমূলের জলসা, এটা আইএসএফ এর পীর সাহেব, এটা তৃণমূলের পীর সাহেব, এটা কংগ্রেসের পীর সাহেব, এটা অমুকের ইমাম, এটা তমুক দলের ইমাম। কি হচ্ছে না হয়নি?
সবই ফেলেছেন, আর কত ভাগ করবেন?
তাই প্রত্যেককে বলছি বন্ধ করুন, বন্ধ করুন, ইসলামকে নিয়ে ছেলে খেলামো করা বন্ধ করুন। তবে হ্যাঁ, আজকে কিছু কিছু মানুষ আমার পিছনে কাটি দিবার চিন্তা ভাবনা করছে, আমার আমাদের পিছনে কাটি দিবার চিন্তা ভাবনা করছে। আমি তাদের উদ্দেশ্যে বলছি, বেশি কাটি দিতে যাবেন না, বেশি কাটি দিতে যাবেন না, বেশি পিছনে লাগবেন না। রাজনীতি করা কিন্তু হারাম নয়, হারাম নয়। ওই রাজনীতি হারাম। কোন রাজনীতি? লুটে নেওয়া, ঝেড়ে দেওয়া, মেরে নেওয়া, কেটে নেওয়া, মারা, অত্যাচার, জুলুম, নির্যাতন, এগুলো করা হচ্ছে হারাম। ওই দল করা হারাম। যারা হকের উপরে, ন্যায়ের উপরে, সত্যের উপরে আছে, সে দল কিন্তু হারাম নয়। তবে হ্যাঁ, কাটি দিলে ভাই একদিন কিন্তু রাস্তায় নামতে বাধ্য হব। কাটি দিলে
নাচারে নামতে বাধ্য হব। আপনাদের অত্যাচার, জুলুম, নির্যাতন বন্ধ করার জন্য, সমাজকে পরিবর্তন করার জন্য
একদিন নামতে কিন্তু বাধ্য হব। যেদিন রাস্তায় নামবো, পালাবার কিন্তু রাস্তা খুঁজে পাবেন না, পালাবার
রাস্তা খুঁজে পাবেন না।
তাই প্রত্যেককে বলছি, যে যে জায়গায় আছেন থাকুন, যে যে জায়গায় আছেন থাকুন। বেশি গলা লম্বা করলে কি হবে বলেন তো ভাই? কি হবে গো? গলায় ফাঁস লেগে যাবে। হ্যাঁ, বক বক পুকুরের পাড়ে আছে, বুঝতে পেরেছেন? আর বক শিকারীরা কি করে, যে পুকুরের পাড়ে পাড়ে সেই ফাঁদগুলো ফেলে রেখেছে, বুঝতে পেরেছেন ভাই? পুকুরের এই ফাঁদের এই দিকে মাছ আছে, ওর পছন্দ হয় না, বকটা বড় মাছ খেতে যাচ্ছে, ফাঁদেরও বড় পড়া মাছ আছে তো, ও যখন গলাটা লম্বা করে ঢুকাতে গেছে একদম কখন আটকে গেছে, বুঝতে পেরেছেন ভাই? বেশি গলা লম্বা করুনি, ফাঁদে আটকে যাবে, বুঝতে পেরেছেন? তাই প্রত্যেকের কাছ থেকে বিদায় নিচ্ছি।
এতক্ষণ উঁচু আওয়াজ নিচু আওয়াজে কথা বললাম, যদি আমার কথাবার্তায় কেউ মনে ব্যথা পেয়ে থাকেন, ছোট ভাই হিসাবে, ছোট ছেলে হিসাবে আল্লাহ রাস্তায় মাফ করবেন। কি করবেন তো? জোরে বলেন, মাফ করবেন? হ্যাঁ, সত্যি মাফ করবেন? ব্যথা পেয়েছেন? পাননি? তাহলে বলছেন মাফ করব। না, পরে হবে ইনশাআল্লাহ। আমার ভাইজান তাশরীফ এনেছেন না? তবে ভাই, তাহলে ব্যথা পাননি বলছেন মাফ করব, মাজাক করলাম। আপনার আমার পীর ভাই, আমি আপনাদের পীর ভাই। যদি ভাই ভাই সম্পর্ক না থাকে তাহলে থাকবেটা কি? তবে আবারও বলছি, আগামী দিন তৈরি হন, মজবুত হন। আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহকে সাক্ষ্য রেখে বলছি, টাকার পিছনে ছুটছো, টাকা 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 করছো, ভাই টাকা আলমারি ভর্তি হয়ে থাকবে, বাক্স ভর্তি হয়ে থাকবে। এমন একটা দিন আসবে ওই টাকা কিন্তু কাজে লাগবে না, ওই টাকা কাজে লাগবে না। বুঝতে পেরেছেন? এক লোকমা খাবারের জন্য বাপ বেটাকে কতল করবে, বেটা বাপকে কতল করবে। এক লোকমা, এক গাল খাবারের জন্য সেই দিন আসতে লেগেছে। আমি আমার জীবনে ঘটেছে ভাই, বাস্তব কথা বলছি, ভাই সাক্ষী আছে, মনে আছে? জলসা করে বাড়িতে ফিরছি, ভেবেছিলাম রাস্তায় খাবো, বাড়িতে কেউ নেই, আমার বড় বোনের শরীর অসুস্থ, সকলে দোয়া করবেন আল্লাহ বোনের হায়াত কিসমতকে বাড়িয়ে দেন, বিমারকে শেফা দান করেন, সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার আম্মা জানরা সব ওখানে গেছে, বাড়ির সব ফ্যামিলি ওখানে, বাড়িতে কেউ নেই, বুঝতে পেরেছেন? এবারে আমি ভেবেছি রাস্তায় খেয়ে নেবো, যাওয়া যেতে যেতে দোকান বন্ধ, আর দোকান নেই, আমি কি করবো? দরজার সামনে গিয়ে হাজির। ভাইও তারপরে জলসা থেকে ফিরেছে, এক কথা দু কথা হতে হতে বলছে, ভাই কি হয় বলতো? কেন ভাইজান? বলছি ঘরে কেউ নেই, খাবো কি? হোটেলে গেলাম দোকান বন্ধ, আর কি হবে? পকেটে টাকা, ভাই নিজেই বললো পকেটে টাকা আছে, খাবার নেই। বুঝতে পেরেছেন ভাই? বুঝতে পেরেছেন? এমন একটা সময় আসবে পকেটে বান্ডেল থাকবে, খাবার কিন্তু খুঁজে পাবেন না। এক লোকমা, এক ঢোক পানির জন্য পাগলের মধ্যে ছুটতে লাগবেন। তাই প্রত্যেককে অনুরোধ করব, মুসলমান মজবুত হন, ন্যায়ের উপরে চলুন, হকের উপরে চলুন। দোয়া চাই আল্লাহ আমাকে আপনাকে সকলকে হকের উপরে, ন্যায়ের উপরে, সত্যের উপরে আল্লাহ চলার তৌফিক দান করেন। অন্যের বিরুদ্ধে এক হবার, এক প্ল্যাটফর্মে আসার আল্লাহ পাক তৌফিক দান করেন। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার পীর ভাই, আমার শ্রী তাজ, আমার নয়নের মণি, আমার আপন চাচা যান আগে ওয়াজ করলেন, আমার আপন ছোট চাচা যান জানাব পীর আল্লামা আলহাজ হযরত মাওলানা মুহাম্মদ ইহিয়া সিদ্দিকী চাচা হুজুর কেবলা, তেনার আগে ওয়াজ নসিহত জিকির মাহফিল কায়েম করলেন। আমার পীর, আমার শ্রী তাজ নয়নের মণি, আমার মুরব্বী হুজুর জানাব পীর আল্লামা আলহা হযরত মাওলানা মোহাম্মদ ইব্রাহিম সিদ্দিকী সাহেব হুজুর কেবলা এবং আমার পরে তাশরীফ এনেছেন আমার আপন চাচান হুজুর জনাব পীর আল্লামা হযরত মাওলানা মোহাম্মদ হোসেন সিদ্দিকী চাচান হুজুর কেবলা বড় সাহেব জাদা, আমার পীর ভাই জনাব পীর জাদা আল্লামা আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ মুশফিকিন সিদ্দিকী ভাইজান। ইনার পরে তাশরীফ আনছেন আমার চাচা যান আমার শ্রী তাজনাইনের মনি জনাব পীর আল্লামা হযরত মাওলানা মোহাম্মদ হাফেজ ইদ্রিস সিদ্দিকী চাচান হুজুর কেবলা আসবেন, ওয়াজ নসিহত করবেন, আখিরি দোয়া শেষ মোনাজাত করবেন। খবরদার উঠাউঠি করবেন না, সালাম দেবো আপনারা উত্তর দেবেন, আপনারা সালাম দেবেন, আমি উত্তর দেবো। মুসাফা করার জন্য আগিয়ে আসবেন না, সুন্দর পরিবেশ নষ্ট করবেন না, খবরদার বিয়াদবি করবেন না, বিয়াদবি করবেন না। আমার পীর ভাই তাশরীফ এনেছেন, আপনার দাদা পীরের আওলাদ তাশরীফ এনেছে, অর্থাৎ দাদা পীর এসেছে। ঠিক নেবে ঠিক? কে এসেছে? কে এসেছে? দাদা পীর এসেছেন। এটা আমার কথা বলছি না, বড় মাওলানা আল্লামা রুহুল আমিন সাহেবের কথা বলছি, বুঝতে পেরেছেন? তা ভাই তিনি বলছেন দাদা পীরের দরবারে যদি কোনো মানুষ আমার কাছে আসে, আমি মনে করি আমার দরবারে ফুরফুরার পীর আবু বাকার এসেছে, বুঝতে পেরেছেন? তা ভাই দাদা পীরের আওলাদ এসেছে মানে দাদা পীর এসেছেন, কারণ দাদা পীরের নেক নজর সাথে আছে, আছে না নাই? তা খবরদার বিয়াদবি করবেন না, সালাম দেবো উত্তর দেবেন। আসসালামু আলাইকুম, সকলে আমাকে সালাম দেন। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে জোরে সোরে তাকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদে জামান। এই ব্যাটারির চার্জ কি শেষ হয়ে গেল নাকি? জোরে তাকবীর দেন না, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, দুনিয়া জান্নাতের বাগানে জান্নাতি গণ, শ্রোতা গণ, তারা ফিরে ভক্ত মুরিদ মুতাকিদিন গণ, নারে তাকবীর, নারে তাকবীর, দুশমন আল্লাহুম্মা।